নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ থাকুন, সুস্থ আছেন। আর ব্যাপার হচ্ছে আমরা বিভিন্ন গাছ করি, তার সঙ্গে কিছু কিছু গাছ করলে আপনার বাড়ি বা বাগান ভালো লাগবে, সেটা কিন্তু খুব কম মেনটেন্স কিছু গাছ আছে, সেই গাছগুলো আমি আপনাদের কিছু কিছু দেখিয়ে দিচ্ছি। এবং সেটা খুব কম মেনটেন্সের গাছ এবং সুন্দর পাতা হয়, তো কোনোটা ক্ষেত্রে ফুল হয়, যেটা পাতা হয় সেটা আমি দেখাচ্ছি। সেই পাতার ফুলটাকে যদি আপনি আমার বাড়িতে করতে পারেন, এটা কোনো খাওয়ার লাগে না, বেশি খাওয়ার টাওয়ার কিছু লাগে না, সামান্য একটা মেনটেন্স, একটুখানি যত্ন করলে আপনার বাড়ির উঠোনে যদি 8টা 10টা গাছ লাগিয়ে থাকেন, লোকে এসে দেখে তাকিয়ে থাকবে, দেখতেও খুব সুন্দর লাগে। বাড়ির উঠোন হোক, বাগান হোক, পাতা, গাছের পাতাও একটা সৌন্দর্য আসে, সেটাও কিন্তু একটা লক্ষ্য রাখতে হবে। গাছে আমরা ফুলও করি, ফলও করি। কিছু কিছু লোক আবার একটু সুন্দর পাতা হবে, অথচ ইনডোর প্লান্ট নয় বা আউটডোর প্লান্ট, অথচ পাতা সুন্দর হবে, সেইগুলো সেই ক্ষেত্রে কিন্তু কিছু গাছ বলি। তার মধ্যে একটা কলিয়াস, একটা গাছ বলি কলিয়াস, সেটা হচ্ছে আমি ফেলে রেখে দিয়েছি। এই গাছগুলো খুব লো মেনটেন্স, একটা পাতা হবে হলুদ পাতায় পাতা চেরা চেরা, এই কলিয়াস হচ্ছে, এটাও আছে, এরকম গাছ আছে। এইবার এই গাছগুলো কত সুন্দর করা যায় এবং সেটা দেখতে ভালো হয়, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এরকম একটা 8 ইঞ্চি টবে নেবেন, 8 থেকে 10 ইঞ্চি টবে। এটা কিন্তু খুব নরম প্রকৃতির, একদম ভেঙে যাবে, পটপট করে ডাল ভেঙে যায়। সেটার জন্যই বলে দেবো কী করবেন। এই যে তৈরি করা মাটি আছে, মাটি নিয়ে প্লেন মাটিতে বা কোনো সার টার দেবেন না। এটা খুব সাধারণ মেনটেন্স করতে হয়। এই ডাল ভেঙে যেতে পারে, এটা আমি তুলে নিয়েছি আমার পড়ে আছে বাগানে, তাই এরকম করে বসিয়ে দিন। খুব সামান্য, কিন্তু একদম কোনো ব্যাপারই না। এই গোবর সার মাটি যেটা আজ তৈরি করা হয় সেই মাটি দিয়ে বসিয়ে দিন, এরকম বসিয়ে দিন, পরে একটু চাপান, পরে মাটি দেবেন। এরকম বসিয়ে দিয়ে এই গাছগুলো খুব সাধারণ প্যাকেটে কেটে দিন, এরকম করে কেটে দিন, এই ন্যাড়া করে বসিয়ে কেটে দিন। যারা লম্বা গাছ, যারা ছোটো আছে কাটতে হবে না, কেটে এরকম ছাঁকড়া করবেন। আমি এর পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে এই গাছটা কত সুন্দর হয়ে ঝাঁকড়া হয়, চন্দ্রমল্লিকার মতো, চন্দ্রমল্লিকা যেরকম গোল হয় এই গাছটা হয়। দেখাচ্ছি আরো কিছু গাছ। আর এই গাছগুলো খুব দামও বেশি না, 10 টাকা 15 টাকা 20 টাকা করে পাওয়া যায় বিভিন্ন জায়গায়, যদি কালেকশন করতে পারেন। আমি এই গাছটাই দেখাচ্ছি।
আমি কিন্তু এই গাছটা বড় করবো না, আমি ছোটো করে কেটে দেবো, এখনই কেটে দেবো, কোনো ব্যাপার নেই, বসিয়ে কেটে দেওয়া যায়। আচ্ছা, এবারে বলতে পারেন আপনারা, আবার এই ডাল থেকে পুঁতেও গাছ হয়, এই ডাল থেকে পুঁতেও আপনারা গাছ করে নিতে পারেন। এই বর্ষাকালে মাটিতে হয়ে যায়, মাটিতে বসালে হয়, বালিতে বসালে হয়। এই গাছগুলো খুব ইজি, এ কোথা থেকে ডাল সংগ্রহ করেও গাছ বসিয়েও নিয়েও আমরা করতে পারেন। আর এই দামও বেশি না, 15-20 টাকা দাম, ম্যাক্সিমাম দাম। এই দামে গাছগুলো বিক্রি হয়। এরকম বিভিন্ন পাতা দেখেছেন, পাতার কত কালার আসবে। তো এই ভ্যারাইটি কিন্তু অনেকগুলো হয়। এটা কিন্তু এই কলিয়াস, এটা প্রায় 10, 12, 15 রকমের হয় এবং এটা দেখতেও সুন্দর হয়। মানে করুন, এটা পাতার উপরে বাদামি ছিটা হয়, বাদামির পাতা হয়, তারপর লালেরও পাতা আছে, লালের উপর হলুদ দাগ আছে, এরকম হয়। তো এখানে এরকম করে আপনারা এই গাছগুলোকে বসাবেন। আমি আর দেরি হয়েছে, এবার বর্ষা প্রচণ্ড ছিল, গাছ করতে পারিনি, সেই সমস্যা। কিন্তু আপনি এইভাবে গাছ করে যখন ডাল বেরোবে আবার কেটে দেবেন, ডাল বেরোবে কেটে দেবেন, আর দুটো পাতা রেখে কাটবেন কি করে আমি বলে দিচ্ছি। এবার আপনারা বলতেই পারেন যে আপনারা কাটবেন কি করে। এই যে এই ডগাটা, এইটা মূল এই জায়গাটা আছে, ধরে নিন এরকম জায়গা আছে, এটা এরকম জায়গা আছে, আমি এটা হাত তুলে দেখাচ্ছি, আপনি এখান থেকে কেটে দেবেন, আবার পাতা বেরোবে, আবার পরে যেটা পাতা বেরোবে দেখাচ্ছি পরপর, একবারে দেখিয়ে দিই। মনে করুন এখান থেকে এই পাতাটা বেরোলো, এই ডালে এখান থেকে যেই পাতা বেরোলো এরম বেরোবে। আমি জিনিসটা দেখিয়ে দিচ্ছি, একদম সুন্দর সুন্দর হবে। এইখান থেকে এইখান থেকে ডাল বেরোবে, এইখান থেকে এরম ডাল বেরোবে, এই ডালে যে বেরোবে আবার এখান থেকে কেটে দেবেন। তারপর এবার দেখুন, এইভাবে বসালাম, ঠিক এইভাবে কাটবেন, এই ডাল বেরোবে, ঠিক এইভাবে কাটবেন। তাহলে এই যখন কাটবে, এই যখনই ডাল কাটবে আবার দুটো করে ডাল বেরোবে। ঠিক এইভাবে কাটতে কাটতে এটা একটা গোল সুন্দর শেপ হবে দেখতে। এইবার আপনারা বলবেন কি করবেন, এইবার এই গাছটা কিন্তু ওই ডাল ভেঙে যেতে পারে, খুব নরম পলকা ডাল হয়। কাঠি তিনটে বা চারটে কাঠি পুঁতবেন, এপাশে চারটে কাঠি পুঁতবেন, লাঠি পুঁতবেন, যখন লাঠি একটা তারের রিং করে দেবেন, একটা তার দিয়ে একটা রিং করে দেবেন, বা সুতো দিয়ে বেঁধেও রিং করতে পারেন, সুতো দিয়ে বা সুতো দিয়ে বেঁধে দেবেন। এবার ওর গাছ থাকবে, আবার উঠলো আবার বেঁধে দেবেন, এবার তুলবেন, পরে রিংটা দেখা যাবে না, পাতাটাও দেখা যাবে, কিন্তু পাতাটা সুন্দর একটা গোল হবে। যখন আমি এটা শেপ দেবো, যখন পাতাটা হবে, সেটা আমি আপনাদের ভিডিও আকারে দেখিয়ে দেবো। তাহলে কী হবে দিদিভাই বা দাদাভাই যেখান থেকে দেখুন, তাদের কী হবে, আমরা বুঝতে সুবিধা, প্রথম স্টেজটা আমি দেখিয়ে দিলাম যে কীভাবে পাতাগুলো করবেন, তাতে আপনাদের সুবিধা হবে। এটা একটা খুব সাধারণ জিনিস। এবার বলতো এটা নিয়ে ভিডিও করলেন আবার, না ভিডিও করলাম বলতে এই গাছগুলো আমি বসাবো, বসানো চলছে আর কি। আমার কিছু গাছ নষ্ট হয়ে গেছে, সহায় করতে পারিনি, তা সেটা যেটা করছি সেটাই আমি আপনাদের ভিডিও করলাম। যার যেটা পছন্দ হবে বা মনে করলে করতে পারেন, বা দেখিয়ে নিয়ে করলে সুবিধা হবে, কি দেখাতে পারলে আপনাদের সুবিধা হবে, সেই হেতু এটা করে দেওয়া, এটা ভিডিও হিসেবে করে দেওয়া, তাহলে আপনারা দেখে নিতে পারবেন কীভাবে বসালো বা কীভাবে রিং করছে বা কীভাবে পাতাগুলো বেরোলে কাটবে, সেটা দেখাবার জন্যে আমার ভিডিও করা। আপনাদের কাজে লাগলে যদি প্রয়োজন হয় করবেন, না করবেন না সেটা না, কিন্তু আপনাদের ভালো লাগবে। মানে এটা আমি এটাকে প্রথম দেখেছিলাম। এবার আমি বলতে, আপনি বলতে আপনি উৎসাহ হলো কোত্থেকে? আমি এই কলিয়াস দিক দিয়ে বাগান সাজানো যায়, এত সুন্দর করা যায়, এটা কিন্তু আমার দেখে শেখা, জেনে শেখা, জেনে শেখা নয়। সেটা হচ্ছে বেলুড় মঠে। বেলুড় মঠে আমি দেখেছি এই কলিয়াস দিয়ে এত সুন্দর লনটাকে সাজিয়ে রেখেছে, দেখে আমি পাগল হয়ে গেছি। সেখান থেকে আমরা এই কলিয়াসের উপর একটা ভালোবাসা জন্মায়, পাগল হই। এটা কিন্তু এই বেলুড় মঠে দেখেছি যে বেলুড় মঠে কলিয়াস দিয়ে কি সুন্দর করে বাগান সাজিয়ে রেখে দিয়েছে। ফুল তো আছে, ফুল চাষ সত্ত্বেও এই বেলুড় মঠে আমি এই কলিয়াসকে দিয়ে সাজানো দেখেছি, দেখে আমার ভালো লেগেছিল। সেখান থেকে উদ্বুদ্ধ হয়ে আজকে আমি কলিয়াস করি। কিছু দেখে তো শেখা হয়, জেনে শেখা হয়। তাই বেলুড় মঠে আমি কলিয়াস দেখে আমি কিন্তু এটার ব্যাপারে এত ইন্টারেস্ট হয়েছি। তা মানুষ যখন দেখবেন তখন ভালো লাগবে। আপনার বাগানও যদি করতে পারেন, এটা সারা বছর রাখা যায়, এই গাছটা সারা বছর থাকে। বড় হয়ে গেলে আবার গোড়াতে কেটে দিয়ে আবার নতুন করে গাছ বসিয়ে নিতে পারেন, নিজেরাই বসিয়ে নিতে পারেন। এই জন্য আর বারবার করে কত কাজ দৌড়তে হবে না, পাতা এই ডালও জোগাড় করতে হবে না। গাছ নষ্ট হয়ে গেছে, আগোছালো হয়ে গেছে, কেটে দিন, কেটে দিয়ে আবার নতুন করে করা যায়। এটা কিন্তু খুব ইজি পরিচর্যা, ইজি গাছ, এবং বাগান বা বাড়ির লনকে সুন্দর রাখে, একটা সুন্দর একটা পরিবেশ, আর দেখতেও ভালো লাগে। আজকে এই অবধি আজকে কলিয়াসের, হ্যাঁ কলিয়াসকে নিয়ে বলা দেখানো আজকের মধ্যে। এটা রোগ বা পোকারও উপদ্রব হয় না, খুব ইজি গাছ, গোড়া পচতে পারে, একটু ফাঙ্গিসাইড স্প্রে করলে বা ফাঙ্গিসাইডে জল দিলে এটা হয়ে যায়। বেশি খাবার লাগে না, বেশি খাবার দেবেন না, শুধু জল দিলেই হয়ে যায়, গোবর সার মাটি দিয়েই এটা হয়। খুব ইজি গাছ, খেয়াল রাখবেন এটা। নমস্কার, আজকে এই অবধি থাকলো, এই অবধি থাকি। নমস্কার।